আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কাছে হঠাৎ কিছু বলবি নাকি?
হ্যাঁ ভাই, আপনার কাছে কিছু বলার জন্যই তো আসা।
কি বলবি? নাটক না করে তাড়াতাড়ি বলে ফেল দিন।
ও ভাই, আপনি তো এলাকায় ফেমাস হয়ে গেছেন, আপনার তো এলাকায় অনেক নাম ডাক চলতেছে।
এই তুই কি আমার বলদ পাইছিস?
কে ভাই, আপনি আমার কথা বিশ্বাস করেন না?
না।
ভাই আমি সত্যি বলতেছি, আপনি এলাকায় অনেক ফেমাস হয়ে গেছেন।
ফেমাস নাকি? আমার নাম ডাক চলতেছে। কি রে এসব কেমনে হইল?
তা ভাই বলতে পারিনি, এলাকার ছোট ছোট পোলাপান মুরব্বীরা সব আপনার নিয়ে আলোচনা করতেছে।
এই তুই কলি ডাকি সকাল সকাল আমার মন মেজাজ তুই ভালো করে দিলি।
ভাই আমি সবার মন সব সময় ভালো রাখার চেষ্টা করি।
তোর কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। শোন আমার কাছে আয়, এনে একশো টাকা নে।
ভাই আপনার মনটা অনেক বড়, আজকে থেকে আপনার সাথে আমি থাকব।
সমস্যা নাই, সে তুমি থাকে। কিরে ওই পোলাটা আমারে দেখে নাই, এখানে বড় ভাই বসে রয়েছে, ওই রকম চলে গেল। কিরে তুই কিছু কস না কা?
ভাই আপনি শান্ত হন, বিষয়টা আমি দেখতেছি। ও স্যার, এই, দাঁড়া, এদিকে আয়।
ভাই আমারে ডাকতেছেন নাই?
তোরে ডাকতেছি, তুই এদিকে আয়, এদিকে আয়।
ভাই আমার কি কিছু বলবেন নাকি?
কিরে তুই দেখতিস না এলাকার বড় ভাই এখানে বসে রয়েছে?
না ভাই।
দে ভাইরে সালাম দে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেছেন ভাই, আমি বলছিলাম না যে ছোট বড় সবাই আপনারা সম্মান করে।
সম্মান নাকি ভদ্রতা খাতিরে আমি ওরে সালাম দিলাম, তাছাড়া আমি ওরে কোনো ভালো মনে করি না।
কিরে তুই তুই করে করছিস কা? আর বড় ভাইয়ের সাথে কেমন কথা কথা তুই জানিস না?
বড় ভাই নাকি কয়দিন আগেও দেখলাম এলাকায় টুকাইগিরি করতেছি। আইরে খেপা সুদা, গতকাল রাতে এলাকায় চুরি হয়েছে, সেজন্য তোর নিয়ে এত আলোচনা, তুমি বড় ভাই সুদাও।
চুরি নাকি? চুরির সাথে ওর ভাইয়ের সম্পর্ক কি?
শুনলাম চুরি করা নিয়ে ভাই সন্দেহ করতেছে।
কিরে তুই কি করলি আর কি হচ্ছে? ও তো সম্মান দেওয়া তো দূরের কথা, আরো মান সম্মান ডুবাই ফেলবি নি। তাড়াতাড়ি ওরা খেদা।
ভাই আপনি মাথা গরম করেন না, বিষয়টা আমি দেখতেছি। এই তুই যে কাজে যাচ্ছিস সেই কাজে যা, তোর এখানে কোনো কাজ নেই, যা।
সে কাজেই তো যাবো, তাহলে আমার ডাক দিলেন কি করতে?
এ তোর দূরে পায়ে পড়ি, তুই তো যা ভাই, মাথা গরম হলে সমস্যা হবে না, তুই তো যা।
হ বালটা সিদ্ধি বাঁচতে নেই, টুকাই মুকাইরা এলাকায় চোর মোর ভরিয়ে গেছে।
কিরে তুই তো করলি এলাকায় আমার অনেক সম্মান, ও তো দেই সম্মান দেওয়া তো দূরের কথা, আরো যেটুক ছিল সেইটুকু শেষ করে দিয়ে গেল।
না মানে ভাই, ও মনে হয় আপনার চিনতে পারে না।
চিনতে পারিনি মানে? নাটকির পু তোরে আমি খাসি লাঠিটা কইরে
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।
ভুলে গেছে নাকি? নাটকির পু আমার সাথে ফাজলামি মারো না। আল্লাহর পু তোরে যদি পাই রে তোরে একদম খায়ালামু। আমার কাছে ভাওতা মাঝি মারি তুই একশো টাকা লিছস। নাটকির পু তোর পরে দেখা নেবো।